আমি প্রথমত আপনাদের চ্যানেলকে নমন জানাচ্ছি ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে। আমরা গত 2 দিন এই ধর্মনগরে সিপিএম কংগ্রেসের যে সাজানো নাটক আমরা দেখেছি, আজকে তার প্র্যাকটিক্যাল যেটা প্রদর্শিত হয়েছে ধর্মনগরবাসীর সামনে। আপনারা দেখেছেন সকালবেলা কংগ্রেসের আশিস সাহা, উনি প্রদেশ সভাপতি, উনি উনার গোষ্ঠী নিয়ে একবার পরিদর্শন করেছেন। তারপরে বেলা 2 ঘটিকা সময় আমাদের পার্শ্ববর্তী জেলা ঊনকোটি থেকে বিরোধী সিনহা, উনি কৈলাসহর থেকে কিছু উগ্র মেজাজি ছেলেদের সঙ্গে নিয়ে এসে ধর্মনগর ওনাদের জেলা কংগ্রেস অফিস পরিদর্শন করেছেন। করার পর উনি যখন আমাদের উত্তর ত্রিপুরা পুলিশ সুপারিনটেন্ডেন্টের সাথে দেখা করা গিয়েছেন, ওনার সাথে যে 8-10 জন দুষ্কৃতিকারী কৈলাসহর থেকে এসেছে, সেই দুষ্কৃতিকারীরা আমাদের এই এসপি অফিসের সামনে কিছু কার্যকর্তা বসে আছে 10-15 জন, ওনাদের হাতে আমাদের দলীয় ফ্ল্যাগ ছিল। সেই ফ্ল্যাগ দেখে ওনারা তাদের উপর হঠাৎ ধারালো অস্ত্র, রড নিয়ে তাদের উপর চড়াও হলেন। এই যে অপসংস্কৃতি এবং ঢিল চুড়াচুড়ি শুরু করলেন, সাথে সাথে সেখানে আমাদের কার্যকর্তারা পলায়ন করে আমাদের অন্যান্য কার্যকর্তাদের সাথে, নেতৃত্বদের সাথে যোগাযোগ শুরু করলো। করার পরে আমরা সবাই সমবেত হয়েছি। এই কৈলাসহর থেকে বিরোধী গোষ্ঠী আর দুপুর 11টা 12টার সময় আশিস গোষ্ঠী, এই যে কংগ্রেসের যে দুইটা লবির যে নাটক এই ধর্মনগরে শুরু হয়েছে, সেটা থেকে আমরা ধর্মনগরবাসী সঠিক রাস্তা আগামী দিন খুলে দিতে চাই। ধর্মনগর মানুষকে আমরা শান্তি সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করতে চাই। এই কংগ্রেসের দুই গোষ্ঠীর মারামারির কারণে আমাদের উত্তর ত্রিপুরা আজকে কলঙ্কিত হচ্ছে। আমি এই ধিক্কার মিছিল থেকে উত্তর ত্রিপুরা জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি আমাদের কংগ্রেস প্রদেশ সভাপতি আশিস সাহাকে আমরা ধিক্কার জানাই। আমরা ধিক্কার জানাই আমাদের পার্শ্ববর্তী ঊনকোটি জেলা থেকে উনি গুন্ডা সান্ডার সাথে নিয়ে এসে আমাদের এই ধর্মনগরের যে সংস্কৃতিকে নষ্ট করার যে অপপ্রয়াস উনি চালিয়েছেন, সেটার জন্য বিরোধী সিনহাকেও আমরা ধিক্কার জানাই। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা নীতি নিষ্ঠা নিয়ে কাজ করি। আমরা দীনদয়াল উপাধ্যায়ের একাত্ম মানববাদকে পাথেয় করে কাজ করি। আমরা দেশের বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীজির নির্দেশ মতো কাজ করি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নির্দেশানুসারে কাজ করি। আমরা রাজীব ভট্টাচার্য এবং জেপি নাড্ডার যে আদর্শ নীতি, আমাদের দলীয় যে পঞ্চনিষ্ঠা, সেটাকে পাথেয় করে আমরা কাজ করি। আমরা উচ্ছৃঙ্খলাকে পাথেয় করে কাজ করি না। আমরা সবকা সাথ সবকা বিকাশ এবং সর্বশ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার মন্ত্র নিয়ে কাজ করি। আমরা সমাজের অন্তিম লোকের কাছে সেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করি। তাই আমি আপনাদের মাধ্যমে আমি সবিনয় অনুরোধ করব ধর্মনগরবাসীর কাছে যে এই কংগ্রেসের যে দুইটা লবির যে চক্রান্ত এবং কমিউনিস্ট তাদের সাথে যুক্ত হয়ে আমাদের ধর্মনগরের পরিবেশটাকে নষ্ট করছে, সেটা থেকে আমরা আগামী দিন সঠিক মানে সুব্যবস্থা চাই। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা সঠিক তদন্তক্রমে এই কংগ্রেসের দুই গোষ্ঠী এবং মানে বামদের যে চক্রান্ত, সেই চক্রান্তের সাথে যারা যুক্ত আছে, দোষী আছে, তাদেরকে দোষী সাব্যস্ত করে উপযুক্ত শায়েস্তা করার সঠিক পদক্ষেপ যাতে নেন, এই আশাটুকু আপনাদের মাধ্যমে আমি উত্তর ত্রিপুরা প্রশাসনের কাছে আবেদন রাখছি। আবারও নমস্কার।